আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামনে পেয়ারা। তো কিছুদিন আগে এই পেয়ারা আমি এই বাগান থেকে বিক্রি করি নাই, মানে অল্প দাম হওয়ার কারণে। তো এখন একটু দাম রেটটা বেড়ে গেছে, তো আমি এখন বিক্রি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পেয়ারা ওঠানো হচ্ছে, হয়েছে। তো আগেকার মূল্য খুব কম আসছিল, চারশো পাঁচশো ছয়শো টাকা, হাইস্টে ছয়শো টাকা রেট আসলো। এখন এই আট দশ দিনকের ব্যবধানে মনকে পাঁচশো ছয়শো টাকা করে বাড়ছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে এখনও অসংখ্য পেয়ারা আছে। পাশেই যে পুকুর, তো আগেকার যে পুকুর আসলে সেটাই। আর পাশে এটা সামনে ওইটা দেখতে পাচ্ছেন, এটা আমার কমলার বাগান। ও ও বাগানের ভিতরে পেয়ারা আছে কিন্তু সীমিত। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই বাগান, ছোট বাগান, এখানে আছে প্রচুর পেয়ারা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক পেয়ারা এখন বর্তমান আছে, এখনও একশো দেড়শো মন হবে। যাই হোক, আগে দাম না পাওয়ার কারণে বিক্রি করে নাই, তো নষ্ট হয়ে গেছে অনেক পেয়ারাই। তো এখন দাম পাচ্ছি এগারোশো বারোশো টাকা মন। তো এই জন্য আমি পেয়ারাগুলো বিক্রি করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পেয়ারা। তো আপনারা একটু জুম করে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সবগুলো সাদা ধবধবা হয়ে গেছে বেশি দিন রাখার কারণে। তো আর বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য এখনও বিক্রি করে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই।